কি একটা অবস্থা, মানে না পড়তে পড়তে বইতে ধুলা পড়ে গেছে। কত ভালো ছাত্রী এটা বই দেখলে বোঝা যায়, গবেট একটা। লজ্জা করে না?
সাব্বির ভাইয়া,
এই ভাইয়া কি, আমি এখানকার আত্মীয় না। আত্মীয় সেটা বাইরে, পরের টেবিলে বসে আমি কার আত্মীয় না, এখানে আমি স্যার।
সাব্বির স্যার,
এই বেয়াদবি কে শিখেছে তোমারে একটু বলো তো? সাব্বির স্যার, এইটা আবার কোন ধরনের কথা? তোমার তো শব্দও ঠিক নাই, টানও ঠিক নাই, তুমি তো জীবনে কণ্ঠশিল্পী হতে পারবে না। তুমি শুধু স্যার বলো।
শুধু স্যার। কখন থেকে দাঁড়ায় আছি, মুরগিও এক পায়ে এতক্ষণ দাঁড়ায় থাকতে পারে না। এবার একটু বহি।
বসো। তোমার সমস্যা কি জানো? তুমি অনেক কিছু করো, যেটা করা উচিত সেটাই করো না। সেটা কি বলো তো?
কি স্যার, ডেলি ডেলি এক পড়া পড়তে ভাল লাগে না, আজকে একটু নতুন কিছু পড়তে চাই।
পড়ালেখা। কি পড়তে চাও?
সাধারণ জ্ঞান। আমি আপনার প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন।
মানে তোমার পড়ার সময় তুমি আমার প্রশ্ন করবে, উত্তর দেবো আমি। করো, প্রশ্ন করো।
স্যার, আপনি আফরান নিশো আর মেহজাবিনের নাটকটা দেখছিলেন, I love you sir? ওটা দেখে আমরা কি শিখলাম বলেন তো? তা ছাত্রী আর স্যারের সাথে কিন্তু রিলেশন হইতে পারে।
জি অবশ্যই। এবং ছাত্রী এবং শিক্ষক প্রেম করলে তার পরিণাম কি হতে পারে সেটাও আমরা শেষে দেখে ফেলেছি, তাই না? হুম, হিরোরে গুলি করে মারে ফেলেছে, দেখো নাই? সাংঘাতিক।
স্যার, সব গল্প কি এমন হয়?
না, সব গল্প এমন হয়, কিছু কিছু গল্প আরো ভয়ঙ্কর হয়, লাস্টে বোম মারে। আচ্ছা ঠিক আছে, চলো আজকে তোমার নতুন কিছু পড়ে। খাতা দাও।
নতুন খাতা
কেন, তোমার আগের খাতা কোথায়?
শেষ।
কি লিখছো এগুলো?
I love you sir, I love you sir.
কি লিখছো? যাও দাঁড়াও। কোন পায়ে যেন দাঁড়াইছিলা?
ডান পায়ে।
বাম পায়ে দাঁড়াও, যাও।
স্যার, আমি আপনারে লিখি নাই স্যার, এটা একটা নাটকের নাম আমি লিখছি I love you sir.
তুমি যে নাটকের নাম লিখছো এই জন্য আমি তোমার দাঁড়াইতে বলতেছি না। স্যার বানান কি লিখছো?
S A R.
S A R, sir. যাও।
Sir, বাম পায়ে।
পরের বার লিখবা S H double A R, কি হয় বলতো? সার। যাও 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 যাও।
স্যার প্লিজ স্যার, বাম পায়ে কেমন দাঁড়ামো?
একটু পরে দুই পায়ে দাঁড়া করে থয়ে দেবো, মানে দুই পা উঠা রাখতে বলবো, তখন কি করবা?
সাব্বির ভাইয়া, সরি স্যার।
ওখানে দাঁড়া দাঁড়ায় বলো, আমি একজন কলুষিত ছাত্রী,
আমি একজন কলুষিত ছাত্রী, আমি গোটা দেশের
আমি গোটা দেশের ছাত্রী সমাজের জন্য
ছাত্রী সমাজের জন্য
কলঙ্ক। বলো, আমি কলুষিত,
কলঙ্ক। আমি কলুষিত, আমি কলুষিত।
আমি কলুষিত।